দোকানের মতো এরকম স্পঞ্জি আর নরম ধোকলা বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য প্রথমে একটা বোল নিয়ে তাতে দিয়ে দিতে হবে 1 কাপ জল। তার সাথে যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো সাইট্রিক অ্যাসিড। তারপর 2 চা চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর জলের মধ্যে এটা ডিজলভ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ বেসন। বাট বেসনটাকে অতি অবশ্যই কিন্তু আপনারা এইভাবে ছেঁকেই ব্যবহার করবেন। তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর এই মেশাতে মেশাতে এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ সাদা তেল। আর মেশানো হয়ে গেলে টেক্সচারটা যখন এরকম আসবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিন মিনিমাম 15 মিনিটের জন্য। আর এটা যতক্ষণ রেস্টিংয়ে আছে আমি একটা কেক টিনের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে ধোকলাটা স্টিম হওয়ার পরে এর গায়ে লেগে না যায়। আর 15 মিনিট পরে এর ঢাকনাটা খুলে নিয়ে এখানে দিয়ে দিন হাফ চা চামচ বেকিং সোডা আর অল্প একটু জল, যাতে এই বেকিং সোডাটাকে এর সাথে ভালো করে মেশানো যায়। আর মেশানো হয়ে গেলে কেক টিনের মধ্যে এটাকে ঢেলে দিন। আর ঢালার পরে অতি অবশ্যই এইভাবে একটু ট্যাপ করে দেবেন, যাতে এর মধ্যে থেকে যে এক্সট্রা এয়ারটা আছে সেটা বেরিয়ে যায়। তারপর একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে এইভাবে একটা স্ট্যান্ড রেখে স্টিমে বসিয়ে দিন এটাকে মিনিমাম 25 মিনিটের জন্য। আর 25 মিনিট পরে দেখুন এটা একদম পারফেক্টলি রেডি। আর এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এর তরকাটা বানিয়ে নেবো। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দিতে হবে অল্প একটু সাদা তেল, তারই সাথে একটু মাস্টার্ড সিড। এরপর দিয়ে দিচ্ছি বোটা সমেত কাঁচা লঙ্কার কারি পাতা। তারপর একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিন অল্প একটু হিং। তারপর সেটাকে একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিন পরিমাণ মতো জল। আর তারই সাথে দিয়ে দিতে হবে চিনি আর নুনটাও। তারপর এটা রিডিউস হয়ে গেলে ফিনিশ করুন এটাকে অল্প একটু লেবুর রস আর ধনে পাতা দিয়ে। তারপর ঠিক আমি যেভাবে পরিবেশন করছি সেইভাবে এটাকে পরিবেশন করে নিন।